আমরা কখনোর জন্য এটা হিন্দু রাষ্ট্র হতে দেবো না, কারণ হিন্দু মুসলিমের রক্তে যদি ভারতবর্ষ স্বাধীন হয় তাহলে হিন্দু রাষ্ট্র কেন হবে?
জয় শ্রীরাম বলবো। আমি হিন্দু, আমি সনাতনী, তাই আমি জয় শ্রীরাম বলবো। আমি কোনো পার্টির তরফ থেকে বলবো না, বা কে কোন পার্টি করে সেটাও আমি বলবো না।
কেন আমরা হিন্দু জন্ম নিয়েছি বলে এটাই আমার অপরাধ?
কোনো অপরাধ নেই, হিন্দু ধর্মে জন্মগ্রহণ করা পুণ্যের কাজ।
বিয়ের লেহেঙ্গা আমার চাই না, অতগুলো সোনা, অতগুলো টাকা কোথায় পাবো?
দাদা হিসেবে দেবো। আমি রাজ্য সরকারকে
যতগুলো টাকা ছিল কিচ্ছু নাই, কি করে আমার বাপ মা আমার বিয়ে দিবে? যতগুলো টাকা ছিল কিচ্ছু নাই, কি করে আমার বাপ মা আমার বিয়ে দিবে? আমার যে একটা আশা নিয়েছিল ছোট থেকে যে বিয়ে দেব, এতগুলো সোনা দেবো, 3 ভরি সোনা ছিল, 1 লাখ টাকা ক্যাশ ছিল, আর 7 মাস পর আমার বিয়ে, কি করে দিবে? এখানে টাকা রেখেছিলাম, এখানে কিছুটা টাকা রেখেছিলাম, কিচ্ছু নাই। এমনকি আমার পরনে লেহেঙ্গা ছিল, লেহেঙ্গার ভেতরে আমি 5,000 টাকা লুকিয়ে রেখেছিলাম, মানে আমার কোনো কিছু ফিস টিস লাগলে যেন আমি দিতে পারি। ওই টাকাটা নয়, জিনিসটাও নাই আমার, কোথায় পাবো আমি?
ভিখারির জাত মাইরি,
ভিখারি জাত, কোনোদিন চোখে দেখেনি জামা কাপড়, কোনোদিন। আমি বিয়ের লেহেঙ্গা আমার চাই না, অতগুলো সোনা, অতগুলো টাকা কোথায় পাবো?
লেহেঙ্গাটা আমি দিব, দাদা হিসেবে দেবো। আমি রাজ্য হিন্দুদেরকে লড়তে হবে তো আগামী দিনে, না করে আমাদের পূর্বপুরুষ লড়াই করেছিল।
কোথায় যাবো? কোথায় কে দিবে? কে বাস দিবে আমাদের যে আমরা এখানে বাস করতে পারবো? সনাতন ধর্মে আমি ঠাকুরগুলো দেখেন, পা দিয়ে পা গুলো যেন ভেঙে যায়, আমি ওটাই প্রতিজ্ঞা করি যেন পা গুলো, সমস্ত পুজোর জিনিস আমি এখানে গুছিয়ে রেখেছি।
ভাঙবে, চিন্তার কিছু নেই।
এই মাটিতে প্রত্যেক ধর্মের মানুষ থাকবে। যারা এই ধরনের প্রপোজাল দিচ্ছে মানুষকে, যাদের আইডিওলজিতে কাজগুলো হবে, যারা এই ধরনের মেসেজ দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা 140 কোটি মানুষ আমরা লড়বো। আর 140 কোটি মানুষের মধ্যে যেসব ছুটছাট মালগুলো রয়েছে,
এই যে এনাকে দেখেন, ইনি হচ্ছেন স্বপ্না ভাদুরী। আমার মনে হয় ইনি স্বপ্না ভাদুরী নন, ইনি হচ্ছেন স্বপ্না ব্যাগ।
যারা অন্ধভক্তগিরি করছে,
এই কচুপুরি, এই হারামি সবসময় হিন্দু বিদ্বেষী কথা বলে। এই যে ভারতে কিভাবে আছে সেটা আমি এখনও বুঝতে পারছি না। একে পাকিস্তান বা বাংলাদেশে থাকার দরকার ছিল।
যারা জয় শ্রীরামের নামে রেপ করে, যারা জয় শ্রীরামের নামে দেশ বিক্রি করে, যারা জয় শ্রীরামের নামে দেশের সম্পদ বিক্রি করে, তাদের বিরুদ্ধে যারা আমরা মানুষপ্রেমী, আমরা যারা দেশপ্রেমী, আমরা যারা মাটিপ্রেমী, আমরা যারা সংবিধান প্রেমী, আমরা যারা আইন কানুন প্রত্যেকটা জিনিসকে আমরা সম্মান করি, প্রত্যেকটা আমরা ধর্মকে সম্মান করি, আমরা একতা ঐকতা হয়ে এই ধরনের খসড়া সংবিধান তো দূরের কথা, এই যে মানুষগুলো যা করছে এদের মুখ বন্ধ আমরা করবোই, এটা আমরা প্রমিস করেছি তাদের।
এ সবসময় হিন্দুদের বিপক্ষে থাকে। এ অ্যাকচুয়ালি বেগম, এ ভাদুরী নয়, এ বেগম। কেননা এ সবসময় দেখবেন বিধর্মীদের হয়ে কথা বলে। কেন বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কমে যাচ্ছে ও বিষয়ে তো কিছু বলে না। বাংলাদেশের মন্দির একের পর এক ভেঙে দেওয়া হচ্ছে, ওখান থেকে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। এ সবসময় হিন্দুদের বিপক্ষে থাকে। এ অ্যাকচুয়ালি বেগম, এ ভাদুরী নয়, এ বেগম। কেননা এ সবসময় দেখবেন বিধর্মীদের হয়ে কথা বলে। কেন বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কমে যাচ্ছে ও বিষয়ে তো কিছু বলে না। বাংলাদেশের মন্দির একের পর এক ভেঙে দেওয়া হচ্ছে, ওখান থেকে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, তখন কোনো মুখ খুলে না, তখন কথা বলবে না। আমি অনেক দিন থেকে খুঁজছি, কিন্তু এই কয়েকদিন আবার একে পেলাম। এর মুখের যে ভাষা, সে ভাষা শুনলেই তো মনে হয় যে তার মুখের মধ্যে কয়েকটা মেরে দেই নিচের থেকে খুলে। তো আমি বলবো, মুর্শিদাবাদে যখন হিন্দুদের উপর অত্যাচার হলো তখন কোথায় ছিলে? আমার তো মনে হয় এ সোনাগাছির থেকে বেরিয়ে এসেছে এই বেগম। তোমার আসলে তো তোমার স্থান সোনাগাছিতে। মুখ দিয়ে যদিও নোংরা কথা বেরোয় না, কিন্তু তোমার যে চরিত্র তাতে মনে হয় তোমার জায়গা অ্যাকচুয়ালি সোনাগাছিতে। আর তুমি ভাদুরী নয়, স্বপ্না ভাদুরী নয়, তুমি স্বপ্না বেগম। এটা আমি 100% লিখে দিতে পারি।
যারা জয় শ্রীরামের নামে রেপ করে, যারা জয় শ্রীরামের নামে দেশ বিক্রি করে,
হিন্দু ছেলেরা র্যাপ করছে, তাহলে তুমি কয়বার র্যাপ হয়েছ, তুমি কয়বার ধর্ষিত হয়েছ এই জয় শ্রীরামের হাতে, সেটা একবার বলে দিবে। তো বন্ধুরা, যারা আপনার ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। এই অসভ্য দুশ্চরিত্র মানে যৌনকর্মী স্বপ্না বেগমের কাছে যেন এই ভিডিওটি চলে যায়। আর এই স্বপ্না বেগমের জন্য সবাই এক এক করে ভিডিও বানিয়ে থাকুন। এই স্বপ্না বেগম যেন ভারতবর্ষের কোনো জায়গাতে তার স্থান না হয়। জয় হিন্দ, জয় শ্রীরাম।